আসসালামু আলাইকুম, আশা করব সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটি একদমই আকস্মিকভাবে, হাতে মোবাইল আছে, আবার হাসিবুলও বললো যে আজকে বৃষ্টির দিন একটা ব্লগ করুন, সেই জন্য ব্লগ করছিলাম। রাস্তায় যাওয়ার সময় দেখলাম ঈদগাহের ময়দানে সকলে ফুটবল খেলতেছে বৃষ্টির মধ্যে। এখানে ছোট থেকে বড় সকলেই খেলতেছে, দেখে খুব ভালো লাগলো, মনে হচ্ছিল যে আমিও খেলি। আমি আবার বাজারে যাচ্ছিলাম, সেই জন্যে নামতে পারলাম না। পোলাপান দুষ্টামি করতেছিল। আবার বেশিরভাগ লোক যেহেতু জানে যে আমি ইউটিউবার, মানে ইউটিউবে ভিডিও করি, সকলেই বলতেছিল যে ভিডিও করুন। আর ইউটিউবে ভিডিও করছিলাম বলে আরও পোলাপান দুষ্টামি করতেছিল বেশি, কেউ পিচ্ছিল দিচ্ছিল, আবার দুষ্টামি করতেছিল বিভিন্নভাবে। তো এগুলো খুব ভাল লাগে। আমরা ছোটোবেলায় খেলেছি, হ্যাঁ কম খেলেছি, কিন্তু আমরা ফুটবল খেলেছি এরকমভাবে। এরকমভাবে অনেক সময় ফুটবল খেলায় ঝগড়া করেছি, টুকটাক তর্কাতর্কি সব কিছু হয়েছে। তবে বৃষ্টির দিনে ফুটবল খেলতে অসাধারণ লাগে। আর ছোটো থেকে বড় পর্যন্ত সকলে দেখতেছিলাম এখানে সকলে খেলতেছিল ফুটবল, এটা দেখে আরও বেশি ভালো লাগছিল। গ্রামের মধ্যে এইসব মজা বেশ আলাদা, এই ধরনের মজাগুলো আসলে গ্রামে পাওয়া যাবে। এখানে অনেকে পিচ্ছিলতে পড়ে যাচ্ছিল, মানে বল নিয়ে যাচ্ছিল, মানে বৃষ্টির সময় তো এরকমই হয় যে বল নিয়ে যাচ্ছি যাচ্ছি গোল দিব, ওই সময় পিচ্ছিলতে পড়ে যায়। তো অসাধারণ আর কি, দেখে দেখে আমি আসছিলাম এগুলো। এটা আসলে 5ই জুলাইয়ের ঘটনা, এই বৃষ্টির দিনের ঘটনা। এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতেই আমি ওপার যাচ্ছিলাম। বেশ সুন্দর দৃশ্য, কারণ প্রকৃতিটা খুবই সজাগ থাকে হালকা বৃষ্টিতে। আর এখন যেরকম বৃষ্টি হয় সেরকম তো বজ্রপাত হয় না, শুধু বৃষ্টি হয়। এ ধরনের বৃষ্টিকে আমরা রহমতের বৃষ্টি বলতে পারি। আবার আমাদের এই জায়গা দিয়ে যেরকম রাস্তা, একটু তো অসুবিধা হয়ই, কারণ আমাদের এই জায়গাতে কাঁচা রাস্তা, তার উপর আবার নিচু, যেটা আমাদের জন্য অবশ্যই অসুবিধাদায়ক, একটু তো সমস্যা হয়ই, আমাদের সকলেরই হয়। এই সকল অসুবিধা আমাদেরকে কাঁধে নিয়েই আমাদেরকে চলতে হয় সব সময়ই। কখনো কখনো যেমন গত ব্লগে আমি একটা ব্লগ করেছিলাম, সেই ব্লগে ঝড় হচ্ছিল, সেই জন্যে সেই বৃষ্টিতে আমার ছাতা একদম উল্টে গিয়েছিল, সেটা আমি আপনাদের অনেককেই দেখাইনি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কবরস্থান। এখানে আমাদের দাদা দাদি বা আমাদের পাড়া প্রতিবেশী অনেকেই শায়িত আছেন, সকলের জন্য দোয়া করবেন। আর এরকমভাবে হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে। অনেক পানি এসে গেছে। এর আগে হয়তো বা যে ব্লগটি দেখেছিলেন সেটির মধ্যে হয়তো বা দেখতে পেরেছেন পুল আছে, কিন্তু এখন কিন্তু পুল নেই। দেখতে পাচ্ছেন কত পানি এসে গেছে, অনেক বেশি পানিতে একদম কানায় কানায় পূর্ণ। কোনো কোনো বছর এই রাস্তা পর্যন্ত পানি এসে যায়। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করছিলাম। এখানে অনেকগুলো বাঁশঝাড় আছে, আর কাহা, যেহেতু আমরা এখানে মাঝিকে কাহা বলি, উনি যেহেতু উপার ছিল সেই জন্য আমরা এবার আমি একাই দাঁড়িয়েছিলাম, আমি একা এখানে ছিলাম। উপার থেকে মানুষ নিয়ে আসছিল মাঝি। তো এরকমভাবে আমি দাঁড়িয়ে থাকি একা একাই। তারপর আমি যখন নৌকাতে উঠি, নৌকাতে উঠার পর মাঝি আমাকে একাই নিয়ে যাচ্ছিল, আমি একাই চললাম সুন্দরভাবে।
হালকা হালকা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল। এরকম বৃষ্টি বেশ কয়েকদিন ধরে হচ্ছিল। আমাদের বাংলাদেশে কিছুদিন আগেও কিন্তু যেই পরিমাণ গরম, গরমে মানে ডিম ভাজার মতো অবস্থা, আর এখন কি পরিমাণ সুন্দর বাতাস, তারপরে যদি বলি বৃষ্টি, অনেক সুন্দর। কিন্তু একটু তো বললামই মানুষের অসুবিধা হয়ও, মানে একটা কথা আছে না যে বেশি ভালো ভালো নয়, বৃষ্টি ভালো আবার গরমও লাগে, কিন্তু যদি সেটা বেশি পরিমাণে হয় সেটা কিন্তু কখনোই আমাদের জন্য ভালো হয় না। কারণ টানা যদি বৃষ্টি থাকে তখন কিন্তু মানুষের অসুবিধা হয়, বললাম সেটা রাস্তাঘাটে বা বাইরে বাহির হতে বিভিন্ন কাজেই। এটা হচ্ছে আমাদের নদী, এই নদীর নাম খাগজানা নদী। এটি লৌহজং নদীর সম্ভবত আর কি ডাল এসেছে বা শাখা এসেছে এখান দিয়ে। নদীটা ছোটোখাটোই নদী, একটা নদী। তো এরকমভাবে আমি ভিডিও করছিলাম নদীর দুই পাশেই। নদীর তো আসলে সীমানা নেই, নদী তো খালি চলে যায়, নদীর পানি, নদীর স্রোত সব কিছু, এগুলোকে তো আর থামিয়ে দেওয়া যায় না। এগুলো থেকে কিন্তু আমাদের একটা শিক্ষাও আছে। Time and tide wait for none একটা কিন্তু প্রবাদ বাক্য আছে, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো এরপর আমি নৌকা থেকে নেমে একাই আসছিলাম, নৌকায় একাই আমি নেমে, এটা হচ্ছে আমাদের স্কুল ঘরের পিছন দিক, এইখান দিয়ে দেখুন এটাই হচ্ছে রাস্তা। এখান দিয়ে কি পরিমাণ পানি এসে গেছে, পানি এসে একদম হয়ে গেছে। তারপরেই আমি যখন বাজারে আসি তখন আমাকে সৌরভ ডাক দিচ্ছিল যে এই সিফাত এদিকে আয়, তোরা সবাই আমার বন্ধুই, ওরা দুষ্টামি করতেছিল।
হ্যাঁ, দুবাই প্রবাসী নাকি সৌদি আরব? দুবাই। এটা হচ্ছে বিখ্যাত দোকান হুলকির, এটা হচ্ছে পার্থর দোকান, আমাদের বন্ধু। হ্যাঁ
হ্যাঁ, কি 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 ভালো করে শোনা যায়, শোনা যায় নাই, ভালো করে কর।
আমরা যেহেতু সকলে বন্ধুই, তবে বন্ধুরা সবাই আর কি দুষ্টামি করতেছিলাম, ওরা দুজন আর কি বেশি দুষ্টামি করতেছিল, ফাহাদ আর সৌরভ। আর এই যে দোকানটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের বন্ধুরই একটা দোকান, পার্থ নাম। তো বিভিন্নজন কিন্তু বিভিন্ন পেশায় আছে, যেমন ফাহাদকে জিজ্ঞাসা করছিলাম, ও সম্ভবত সৌদি আরব প্রবাসী, আবার সৌরভ সে প্রবাসী যাওয়ার জন্য খুবই আর কি অপেক্ষায় রয়েছে। আর পার্থ তো দেখতেই পারছেন একটা পেশায় আছে, আবার আমি স্টুডেন্ট। তো এরকমভাবেই কিন্তু ভেদাভেদ হয়ে যায়, আবার পার্থক্য হয়ে যায় আর কি, বা বিভিন্ন পেশায় কিন্তু মানুষ চলে যায়। সময়ের ফ্রেমে কিন্তু কাউকে আটকে রাখতে পারে না, সময়ের সাথে সাথে মানুষ বিভিন্ন পেশায় চলে যায়। আর এটা তো বললামই পার্থর দোকান, এখানে আপনার ইচ্ছা করলে চুল কাটতে আসতে পারুন, ভীষণই ভালো একটা দোকান, ভীষণই ভালো চুল কাটে। আর ওর দোকানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ যেহেতু ভালোই বৃষ্টি হচ্ছিল। এটা হচ্ছে আমাদের হুলকি বাজার, এর আগে হয়তো আপনারা দেখেছেন, এখান দিয়ে বিভিন্ন দোকান আছে। আমাদের বাজারে মোটামুটি সব কিছুই পাওয়া যাবে, সেটা হোক মোবাইলের রিচার্জ থেকে শুরু করে আসবাবপত্র জিনিস, তারপরে মুদির দোকান তো আছেই, তারপর তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নাপিতের দোকানও আছে।
তারপরে আমাদের বাজারে আরেকটা কথা বলি, সেটা আমি সময় পেলে হয়তো বা ভিডিও করব। আমাদের বাজারে কিন্তু মুড়িও ভাজা হয়। আমাদের গ্রামে আশেপাশের কয়েকটা গ্রাম থেকে এসে কিন্তু আমাদের গ্রামে মুড়ি ভাজে, এই বাজারে আছে। আমি যদি সময় সুযোগ পাই অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের বাজার, এটা আমি সংক্ষিপ্ত করেই আর কি ভিডিও করলাম। এরপরে আমাদের স্কুল, বাজারের সাথে আমাদের স্কুল। স্কুলের মাঠে তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি এসে গেছে। এগুলো কিন্তু নদীর পানি নয়, এগুলো বৃষ্টির পানি। বললাম যে গুড়ি গুড়ি বৃষ্টি নেমে বেশ কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, মাঠ একদম ভিজে গেছে, মাঠের ঘাসগুলোও একদম ডুবে গেছে। এটা আমাদের প্রাইমারি স্কুল, আমরা এখানেই পড়াশোনা করেছি ক্লাস একদম ব্রাক থেকেই, ব্রাকে তো ছিল না, তবে 1 থেকে ক্লাস 5 পর্যন্ত এখানে পড়েছি। আর ওই যে তিনতলা ভবন দেখতে পাচ্ছেন, ওটা আমাদের সময় ছিল না, ওটা একতলা ছিল। আমরা যখন ক্লাস 4-এ বা 5-এ পড়ি তখন আর কি একতলা হয়েছিল। যখন আমরা ক্লাস 1-2-তে পড়ি তখন ওটা ছিল না। আমরা তখন এই যে এটাই পড়েছি, এই যে টিনের যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা। তো এরকমভাবে এসে পড়ি নৌকায়। আবার নৌকার মাঝির সাথে একটু মজা করতেছিলাম, নৌকার মাঝিকে বলছিলাম যে আপনাকে ভিডিও করি। আবার নৌকার মাঝিকে কে একজন সম্ভবত মোবাইল দিয়েছিল, বাটন ফোন, নোকিয়া ফোন। তো সেই জন্য সে খুবই খুশি হয়েছিল, মানে সে বারবারই খুলে দেখতেছিল, আমাকে বলতেছিল যে এই মোবাইলটা দিয়েছে। আমি বললাম তো খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। সেও খুবই খুশি হয়েছে, এটা দেখে আমার খুব ভালো লাগছিল। নদীর পাড়ে কী পরিমাণ পিছলা দেখুন, এইখান দিয়ে একবার যদি কেউ আসার পরে একদম নদীতে চলে যাবে, মাজাও ভাঙতে পারে। এইখান দিয়ে কিন্তু মানে সংগ্রাম করে এক ধরনের সংগ্রাম করেই আসতে হয় নৌকার মধ্যে, এই বৃষ্টির মধ্যে কি পরিমাণ কষ্ট একবার ভাবুন। আমাদের এখান থেকে ব্রিজ দেওয়া হোক।
কি মোবাইল কি কেউ গিফট করছে নাকি?
হ্যাঁ কাকা, ওই যে তোর নাম যেন কি, তোমাকে পাড়ায় কালকে আইছে।
কে গিফট করলো? কে কালকে কে আছে? ও সজীব, উনি দিয়েছেন আপনারা?
হ্যাঁ সজীব, সজীব। হ্যাঁ।
আপনি কি চাইছিলেন নাকি? আপনি এমনি দিচ্ছে না?
না এমনি।
সজীব কাজ করছে তাহলে। তুমি চালাও, তোমার একটা ভিডিও করি, তোমার ইন্টারনেটে ছেড়ে দিব,
কে?
তোমার চিনবো মানুষ, বুঝো নাই? আমার ইউটিউব চ্যানেল আছে, আমার দেখে বুঝছো সারা বিশ্বের মানুষ। আমার ইউটিউব চ্যানেল তোমার চিনে দিলাম বুঝছো। এটা আমাদের হুলকি গ্রামের মাঝি, খুবই প্রসিদ্ধ। আপনার নাম জানি কি বলেন? হ্যাঁ শম্ভু, আপনার নাম শম্ভু, শম্ভু কাহা।
আমি মাঝি ভাইকে বলছিলাম যে আমার ইউটিউব চ্যানেল আছে বা ইন্টারনেটে যে এই ভিডিওটা করছি এটা ইন্টারনেটে ছেড়ে দেবো, তো তোমাকেও মানুষ দেখবে, সারা বিশ্বের মানুষই, সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো সময় দেখবে কিন্তু। তো এই কথা বলার পরে মাঝি ভাই একটু পাট নিচ্ছিল, মানে একটু পোস্ট নিচ্ছিল আর কি, দেখলাম তো ভালো লাগছিল। আমাদের কিন্তু সকল পেশার প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করা উচিত। কোনো পেশাকেই ছোট নজরে দেখা উচিত নয়, কারণ সকলের পেশাই কিন্তু আমাদের সমাজে সমান গুরুত্বপূর্ণ অবদান রাখে। কারণ কোনো পেশা না থাকলে কিন্তু আমাদের সমাজ হয়তো বা পিছিয়ে পড়বে। সেই জন্যে আমাদের উচিত সকল পেশাকেই সম্মান করা এবং সকল পেশাকেই সমান নজরে দেখা। তো মাঝি ভাই আমাকে বলতেছিল এই ভিডিওটা কিন্তু করে আমাকে কিন্তু অন্যভাবে এডিট মিডিট করে কিন্তু খারাপভাবে কিন্তু দিও না। আমি বলছিলাম কোনো চিন্তা করবেন না, আপনাকে কোনো খারাপভাবে দিব না, আপনাকে ভালোভাবেই দিব, আপনি নিশ্চিন্ত থাকুন, এটা বলছিলাম। তো আজকের দিনটা বেশ ভালো গিয়েছে, বেশ ভালো কেটেছে। আজকে বৃষ্টিতে একটু ভিজেওছি, আমি একটু আপনাদেরকে ক্লিপ দেখাচ্ছি। বৃষ্টিতে অনেকদিন পর ভিজেছি। এই বৃষ্টি নিয়ে আমি একটা কবিতা লিখেছি, আসলে আপনারা কমেন্ট করে একটু জানাবেন কবিতাটা কেমন হলো। আশা করি ভালো লাগবে। আমি বিভিন্ন ধরনের কবিতা লিখে থাকি বাড়িতে বসে থাকি যখন, এবং কবিতা লিখতে আমার খুবই ভালো লাগে। তো বৃষ্টি নিয়ে একটা কবিতা লিখেছি, কবিতাটির নাম হচ্ছে আজ বৃষ্টির দিনে, আর লিখেছি তো আমি, তো পাঠ করছি এখন। আকাশ থেকে পানি ঝরে পড়ে চালের টিনে, তাই তো মনে আমেজ জাগে আজ বৃষ্টির দিনে। গাছে পানি পাতায় পানি সব কিছু গেছে ভিজে, ভিজবো নাকি ভিজবো না হাই বুঝতে পাই না যে। মা বলে যাস নে খোকা বাইরে হচ্ছে ঝড়, বাবা বলে আজ ভিজলে কালকেই হবে জ্বর। পাড়ার সকল বন্ধুরা মোর ফুটবল নিয়ে হাতে, এসে পর তুই খেলবো সবাই বলে আমায় ডাকে। বাবা মাকে বুঝি আমি গেলাম বাহিরে, রহিম কাকুর কালো ছাতা আকাশে কেন উড়ে। ফুটবল খেলে সবাই মিলে নদীতে দিই লাফ, জ্বর হবে কি সর্দি হবে সব কিছু আজ বাদ। 10 মিনিটের কথা বলে বেরিয়েছিলাম বাহিরে, 2 ঘন্টা গেল কোথা দিয়ে কেন বলি না রে। সারাদিন বৃষ্টিতে ভিজে যদি ফিরি আজ বাড়ি, মা করবে লাঠি পেটা বাবা দিবে ঝাড়ি। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।